প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি কাঁচা আমের আমসত্ত্ব তৈরি করেছি। আমসত্ত্ব তৈরির পুরো রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি এক কেজি কাঁচা আম ছুলে মাঝখান থেকে টুকরো করে বিচির শক্ত অংশটা রেখে এইভাবে স্লাইস করে নিয়েছি। এভাবে না কেটেও দুই টুকরো করে সিদ্ধ করে
আম চেলে রসটা নিতে পারেন।
আম মাঝখান থেকে না কেটেও উপর থেকে পাতলা করে কেটে নেওয়া যায়। এইভাবে করে দুই সাইড থেকে কেটে আমের বিচিটা রেখে বাকি আমটুকু আমি কেটে নিচ্ছি। যার যেভাবে সুবিধা সেভাবে পাতলা করে কেটে নেবেন। পাতলা করে কেটে নিলে সিদ্ধ হতে সময় কম লাগবে, দ্রুত জাল করে ব্লেন্ড করতে পারবেন। আমি সবগুলো কাঁচা আম কেটে নিয়েছি। আমসত্ত্বর কালারটা দেখতে যেন আরও একটু দৃষ্টিনন্দন হয়, এই জন্য কোনো ফুড কালার ব্যবহার না করে এর মধ্যে আমি একটি পাকা আম দিয়ে দিব। আম ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার একটি প্যানে আমি আম ঢেলে সিদ্ধ করতে দিব। পাকা আমটিও এর মধ্যে দিয়ে দিলাম। এবারে এক কাপ চিনি দিয়ে দিচ্ছি। আরও দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ না দিয়ে বিট লবণও দিতে পারেন। সবগুলো উপকরণ দিয়ে আমি ঢাকনা দিয়ে চুলায় বসিয়ে দিব। সিদ্ধ হলে ব্লেন্ড করে নিব। এক্সট্রা কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই। বেশি সময় ঢাকনা দিয়ে রাখা যাবে না, তাহলে অতিরিক্ত পানি বের হবে। দ্রুত ঢাকনা তুলে নেড়ে চেড়ে সিদ্ধ করে নিতে হবে। বেশি পানি বের হলে জাল করতে সময় লাগবে। কাঁচা আম ঘরে রেখে দিলে একটু পাকার কালার চলে আসে। এখান থেকে টক হলেও একটা আম দিলে
কালারটা সুন্দর হবে।
আমি আরও দুই তিন মিনিট ঢাকনা দিয়ে রাখবো আর একটু সিদ্ধ হওয়ার জন্য। চুলার আঁচ একদম কমিয়ে দিব, যেন পাতিলের তলায় লেগে না যায়। আমার আম সিদ্ধ হয়েছে। এবারে একটি হ্যান্ড মিক্সচার ব্লেন্ডার দিয়ে আমের পিউরি তৈরি করে নিব। এইভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলে আমের কোনো আঁশ থাকবে না, পুরো আমটা মিহি হয়ে যাবে। হ্যান্ড মিক্সচার ঘরে না থাকলে ডাল ঘুটনি দিয়েও আম ঘুটে নেওয়া যায়। আমার আম ব্লেন্ড করা হয়েছে। এবারে আমি একটি ছাঁকনি দিয়ে ছেঁকে নিব।
আমি প্রিজারভেটিভ হিসাবে
এক টেবিল চামচ পরিমাণ
সিরকা দিয়ে দিলাম। এতে করে আমসত্ত্বটা দীর্ঘদিন ভালো থাকবে। এবারে আমি আরও হাফ কাপ চিনি দিয়ে দিলাম। এটা নির্ভর করবে আমের টকের উপরে। অনেক কাঁচা আম মিষ্টি থাকে, অনেক পাকা আমও টক থাকে,
তাই প্রয়োজন মতো
মিষ্টিটা দিতে হবে। এভাবে চামচে করে
আমটা তুললে
পুরা পিউরিটা পড়ে যাবে না, একটু একটু লেগে থাকবে, ফোঁটা ফোঁটা পড়বে। তাহলে বুঝতে হবে আর ঘন করার প্রয়োজন নেই।
এইভাবে পুরোটা পড়ে যাবে না, চামচে লেগে থাকবে।
বড় বড় করে ফুটে উঠেছে। ঠিক এই পর্যায়ে নামাতে হবে, তাহলে এক রোদেই আমসত্ত্ব শুকিয়ে যাবে।
সবগুলো ট্রেতে আমি একটু এক চা চামচ তেল ব্রাশ করে নিব।
আমি একটি অ্যালুমিনিয়ামের ট্রেতে এক চা চামচ পরিমাণ তেল ব্রাশ করে দিলাম। এর মধ্যে খানিকটা আমের পিউরি নিয়ে আমি চুলার উপরে দিয়ে দিব। চুলার উপরে আমসত্ত্ব দিলে অ্যালুমিনিয়ামের ট্রেতেই দিতে হবে, স্টিলের ট্রেতে দিলে পুড়ে যাবে। অল্প আছে আমি চুলার উপরে দিয়ে দিব। ট্রেটা একটু নাড়িয়ে চাড়িয়ে সমান করে চারদিকে গোল করে আমসত্ত্বটা দিয়ে আমি চুলার উপরে দিয়ে দিব। আমি এইভাবে চুলার উপরে অল্প আছে আমসত্ত্বটা দিয়ে রেখেছি।
আরও একটু সময় লাগবে। আমি দশ পনেরো মিনিট অল্প আঁচে রেখে দিয়েছি। বাকি আমটুকু কয়েকটি ট্রেতে ঢেলে নিয়েছি। আমি বারান্দায় ট্রেগুলো রোদে দিয়েছি। সবচেয়ে উত্তম হয় ছাদে রোদে দিলে। রোদে দেওয়ার সুযোগ থাকলে গ্যাস অপচয় করা উচিত না।
কিছু সময় বারান্দায় দিয়ে আমি শুকিয়ে নিয়েছি। পাকা আমের আমসত্ত্ব এক ধরনের মজা, কাঁচা আমের আমসত্ত্ব আরেক ধরনের মজা। আম পেকে যাওয়ার আগেই কাঁচা আমের আমসত্ত্ব করে ফেলুন।
আমার সবগুলো আমসত্ত্ব শুকিয়েছে, সুন্দরভাবে ডালা থেকে উঠে এসেছে। এবারে আমসত্ত্বগুলো কেটে আমি রোল করে নিব। আমসত্ত্বগুলো রোল করে নিচ্ছি। কয়েকটি আমসত্ত্ব কেটে আমি রোল করে নিয়েছি।
আমসত্ত্বগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনি মজা হয়েছে। আমার মেয়ে এক্ষুনি খেয়ে ফেলবে।
আমার আজকের রেসিপি ভালো লেগে থাকলে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।